কুচবিহারে নীতিশ প্রামাণিক হারতেই ধস নামল বিজেপিতে, যোগ তৃণমূলে একাধিক পঞ্চায়েত প্রধান এবং সদস্য। ফলে বহু গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো বঙ্গ বিজেপির। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নীতিশ প্রামাণিককে হারতেই কুচবিহারের দলবদল বিজেপিতে ব্যাপক ধস শুরু হয়েছে। দলবদল পদ্মের ঝান্ডা ছেড়ে জোড়াফুল শিবিরে সামিল হয়েছে প্রধান, উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য। জেলায় বিজেপি কোমর ভেঙে দেওয়া হবে এমনটাই জানিয়ে দেয় তৃণমূলের নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। রাজ্যের শাসক দল নাম লেখাতে লাইন পড়লে দলবদল যাতে বেনজির না ঢুকে পড়ে তা নিয়ে সতর্ক উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার মন্তব্য, যারা এলে লাভ হবে তাদের দলে নেওয়া হবে। দল বদলের জোরে নীতিশ প্রামাণিকের খাসতালুক বলে পরিচিত ভেটাগুড়ি ইতিমধ্যে হাতছাড়া হয়েছে বিজেপির দখলে থাকা পঞ্চায়েত। হারাতে হয়েছে পাশের মাতালহাট গ্রাম পঞ্চায়েত। মাথাভাঙা এক নং ব্লকের দোলং মোড়ে এক সভায় তৃণমূলে যোগ দেয় বিজেপির পারডুবি পঞ্চায়েত উপপ্রধান পূর্ণিমা বর্মন সহ আরও দুই সদস্য। ফলে ফল ঘোষণার সঙ্গে সঙ্গে মাথাভাঙা এক ব্লকের নয়াহাট পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত সমিতি তৃণমূলে যোগ দেয়। ওদিন শুক্রবার সন্ধ্যায় দিনহাটা দলীয় অফিসে মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে ভেটাগুড়ি এক পঞ্চায়েত পাঁচ সদস্য তৃণমূলে যোগদান করে। এদিন সকালে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সীতার বাড়িতে ভেটাগুড়ি দুই পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান দীপক বর্মন সহ গেরুয়া শিবিরে নয়জন সদস্য নাম লেখায় তৃণমূল কংগ্রেসে। তারা জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তৃণমূলের পতাকা তুলে নেয়। দুপুরে ওই পঞ্চায়েত বিজেপির প্রধান পিঙ্কি দে সরকার ভেটাগুড়ি তৃণমূলের কার্যালয় দলের দলের ভেটাগুড়িতে তৃণমূলের কার্যালয়ে দলের জেলা সাধারণ সম্পাদক নুর আলম হোসেন এবং অঞ্চল সভাপতি সুনীল রায়ের সরকারের হাত ধরে দলীয় পতাকা নেয়। পিঙ্কি বলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে মানুষ তৃণমূলের পক্ষে রায় দিয়েছে, আমরা সেই উন্নয়নের শরিক হতে তৃণমূলে যোগ দিলাম। দিনহাটা এক নং ব্লকের মাতালহাট পঞ্চায়েত প্রধান সংখ্যা ইতিমধ্যে মানবেন্দ্র রায় বলে, উপপ্রধান সহ বিজেপির পনেরো জন সদস্য তৃণমূলে যোগ দেয় ওই পঞ্চায়েতটি হাতছাড়া হলো গেরুয়া শিবিরের। মাতালহাট পঞ্চায়েতের বাইশটি আসন বিজেপি পনেরোটি মাতালহাট দখল করেছে তৃণমূল ষাটটি। ফলে বিজেপির সব পঞ্চায়েত সদস্য এখন তৃণমূলে যোগ দেয়। পারডুবি পঞ্চায়েতে দশজন বিজেপি বারো জন সদস্য ছিল। টানাপোড়ার মাঝে বিজেপি সরকার গঠন করে। উপপ্রধান ছাড়া দুজন বিজেপি ছাড়া ইতিমধ্যে পাণ্ডবীতে তেরো সদস্য নিয়ে সংখ্যাগরিষ্ঠ বর্তমান তৃণমূল। তৃণমূলের জেলার সাথে অভিজিৎ দিক বলে, সব কটি পঞ্চায়েত বিজেপি ক্ষমতায় রয়েছিল, সেখানকার মানুষ এখানে আমাদের দল চলে আসতে চাইছে। পারডুবির উপপ্রধান বলে, রাজ্য সরকার উন্নয়ন দিয়ে তৃণমূলে যোগ দিলাম। পাল্টা জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন বলে, ভয় দেখিয়ে দল ভাঙানো হচ্ছে, ভয় ভাঙানো রাজনীতি করি না আমরা।